যশোরের কলেজের অধ্যাপককে আমি শুধু তিন মাস বলেছিলাম, স্যার আপনি একজন বিসিএস ক্যাডার, আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে, আপনি আমার ধর্মীয় গ্রন্থ কোরআনটা শুধু একটু বুঝে পড়বেন বাংলায়, আপনি আরবি পড়তে পারেন না জানি, শুধু বাংলায় পড়বেন। আপনাকে আমি মুসলমান হতে বলি না, কারণ আমাদের ধর্মে জোর জবরদস্তি নেই, কি আছে? লা ইকরাহা ফিদ্দিন, বাড়াবাড়িও নেই। আমাদের ধর্মে কোনো জোর জবরদস্তি যদি থাকতো, সাড়ে আটশো বছর এলাকাটা মুসলমান শাসন করেছে, একটা হিন্দু খুঁজে পাওয়া যেত না। অথচ আমরা মুসলমান, আমাদের আমানত ভারতে, তারা এখন কি করছে দেখছেন? মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে। বলছে পাঁচশো বছর আগে এখানে মুখ মন্দির ছিল। কত বড় নাফারমান জাতি একটা এই উগ্রপন্থী হিন্দুরা, এদের ভিডিওগুলো দেখবেন কত বড় জঙ্গি এরা, তামাম দুনিয়ায় ভাইরাল করে দেন। খ্রিস্টানদেরকে বলবো, ডোনাল্ড ট্রাম্প এই জন্য উনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ষোলো লাখ ভারতীয়কে জানুয়ারির বিশ তারিখের পরে উনি যে শপথ নেবেন, এরপরে ফেরত পাঠিয়ে দেবেন। এমনি না, দুইজন খ্রিস্টান মেয়েকে, যুবতী মেয়েকে ভারতে উলঙ্গ করে হাঁটিয়েছে। এরা জাতি হিসাবে কলঙ্ক, মানবতার শত্রু এরা, তামাম দুনিয়ার কারোর সাথে এদের মিল নেই। এই কথা বলেন না কেন? খ্রিস্টান মেয়েদেরকে আপনি উলঙ্গ করে ঘোরালেন রাস্তায়, ট্রাম্প আপনাদের ছেড়ে দেবে? এখন এই যে ষোলো লাখ পাঠিয়ে দিচ্ছে, দাদার ধুতি সামলাতেই জীবন শেষ হয়ে যাবে। আর আমরা অলরেডি বলে দিয়েছি যে না, আমাদের ব্যবসা বাণিজ্য বলেছিল যে আমরা না খেয়ে মারা যাব। পাকিস্তান থেকে, তুরস্ক থেকে, চীন থেকে আমাদের খাবার আল্লাহ পাঠিয়ে দিচ্ছে, ওদের সাথে কিচ্ছু দরকার নেই। আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, মায়ানমার, এগুলো যদি ওদের ছাড়া চলতে পারে, বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ। একটা রাষ্ট্রের সাথে ওদের মিল নেই, প্রত্যেক জায়গায় ওদের সমস্যা। সারা বিশ্বে আমরা দেখি মানুষ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, লোহা পায়, স্বর্ণ পায়, আর ওই শয়তানরা শুধু মসজিদের নিচে মন্দির পায়। পিটিয়ে সোজা করা দরকার, কথা বলে না কেন? প্রতিবেশী হিসাবে এরকম একটা নাফরমান থেকে আমরা পেয়েছি, কবে যে মাথার উপর থেকে নামবে নাফরমানরা আল্লাহ জানে। খ্রিস্টানদেরকে বলবা, আপনার যুবতী মেয়েকে যারা উলঙ্গ করে হাঁটিয়েছে, এই উগ্রপন্থী হিন্দুদেরকে ছাড়বেন না। দুইশো কোটির উপরে মুসলমান আমরা, গরু খাওয়ার অপরাধে মুসলমান জবাই করা হচ্ছে। গত পরশু দিনে দুইজন যুবতী মুসলমান মেয়েকে যুবতী ধর্ষণ করার পরে তার লজ্জাস্থানে লোহা ঢুকিয়ে দিয়েছে। ষড়যন্ত্র বহু চলছে কিন্তু এই দাদাদের দেশ থেকে এখনো থামেনি।
আমরা একটু শুধু ইঙ্গিত দিয়েছিলাম, দেখেন কান্নাকাটি আরম্ভ অলরেডি করে দিয়েছে। ওদের পেঁয়াজ, ওদের আলু সব বর্ডারে পৌঁছে যাচ্ছে। সাংবাদিক নামের এই কলঙ্ক ময়ূখ রঞ্জন, এই একটা হকার, হকার বলল হকারের বদনাম হবে, এ আমার মনে হয় হিজড়া। এরে বাংলাদেশের এই হিজড়াদের কাছে এক দুই ঘন্টা দেওয়া দরকার, ছিঁড়ে খেয়ে ফেলবে। শয়তান উল্টাপাল্টা কথা শুধু বাংলাদেশের নামে বলে আর মুসলমানদের বিরুদ্ধে। প্রতিবেশী হিসাবে সতর্ক করছি, আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য এসে আবাবিলের কি পরিণতি হয়েছিল আব্রাহার দেখেননি? ওই আল্লাহ এখনো আবাবিল পাঠাতে পারে। মুসলমানদেরকে যা করছেন করেন, আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন। আজকেও সকালে একটা ঘর ভেঙেছে মসজিদ। সতর্ক করলাম, যদি ভালো লাগে মেনে নেন, না হলে কিন্তু আল্লাহ আবাবিল পাঠালে তখন দোয়া করেও কাজ হবে না। কথা বলেন না কেন? তখন বলবেন আপনারা আমার প্রতিবেশী কিছু বলেননি এই জন্যে বললাম।